আসসালামু আলাইকুম, welcome back to my page talk about স্পোর্টসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই বিষয়টা হলো মুস্তাফিজকে রেকর্ড দামে কিনেছে দিল্লি ক্যাপিটালস এবং তাই নিয়ে তুমুল আলোচনা সমালোচনা চলতেছে দিল্লিতে। বয়কট দিল্লি, ইভেন যদি মুস্তাফিজকে দিল্লি টিমে রাখা হয় তাহলে ইন্ডিয়ার অনেক সমর্থক বা প্লেয়াররা রয়েছে যারা দিল্লিকে আর সমর্থন করবে না, এরকম কিছুটা গুঞ্জন শোনা যাচ্ছে। তো বিষয়টা হলো মুস্তাফিজুর রহমান আসলে দিল্লির এই মুহূর্তে দিল্লির একটা দুর্দান্ত বোলিং প্রয়োজন। দিল্লি প্রথমে ঘোষণা দিয়েছিল যে অস্ট্রেলিয়ার পাওয়ার হিটার ব্যাটসম্যান ওর জায়গা আসলে মুস্তাফিজকে নেওয়া হয়েছে, কিন্তু বিষয়টা হলো যে দিল্লিতে মিচেল স্টার্ক আর খেলবে না, এটাই অনেকটা নিশ্চিত, যার জন্য কিন্তু মুস্তাফিজকে দলে নেওয়া হয়েছে। আর এটাই বাস্তব যে মুস্তাফিজকে এই কারণেই দলে নেওয়া হয়েছে এবং রেকর্ড মূল্য সেটা হলো 6 কোটি টাকা। এবং দিল্লির বর্তমান যে পরিস্থিতি আর দিল্লির এখন যে অবস্থানে রয়েছে তাতে দিল্লি আবার দিল্লি সুপার ফোরে যাওয়ার এখনও পর্যন্ত খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে, যার জন্যই কিন্তু দিল্লি চাচ্ছে যে মুস্তাফিজুর রহমানকে কিনে হোক বা যে কাউকে একটা ভালো বোলিংকে কিনে হোক, যে মিচেল স্টার্কের পরিপূর্ণ ব্যাকআপ দিতে পারে বা মিচেল স্টার্কের সর্বোচ্চটা, মিচেল স্টার্কের যে জায়গাটা ওই জায়গাটা পরিপূর্ণ বা ফিল আপ করতে পারে। আসলে এই মিচেল স্টার্কের জায়গাটা পরিপূর্ণ বা ফিল আপ করার জন্য একমাত্র বেস্ট চয়েস বা গুড চয়েস যেটাই বলেন সেটাই মুস্তাফিজুর রহমান। ইভেন আমি মনে করি যে দিল্লির এটা ভালো চয়েস। আর যদি মুস্তাফিজ খেলে দুইটা ম্যাচ, তাতে আমাদের জন্য খারাপ হবে এটা বলবো না, ভালো হবে এটাও বলবো না। তারপরেও মুস্তাফিজ যদি খেলে তাহলে বাইরের দেশের একটা অভিজ্ঞতা, একটা কোচের একটা অভিজ্ঞতা, ইভেন মুস্তাফিজুর রহমান এর অনেকগুলো টাকা এবং একটা রেকর্ড মূল্য, এটা আমি অবশ্যই সমর্থন করি। আপনারা আপনাদের মতামতটা জানাবেন যে না আপনারা আসলে মুস্তাফিজকে দিল্লিতে যাওয়ার কীভাবে দেখতেছেন। মুস্তাফিজুর রহমান সম্ভবত দুটো ম্যাচ খেলার পরে দিল্লিতে যোগ দেবে, তারপর যে দিল্লিতে যে দুইটা ম্যাচ আছে ওই দিল্লির হয়ে ওই দুইটা ম্যাচ খেলবে, এখন দিল্লি টিমে যোগ দিবে। সো দেখা যাক এন্ড অফ the day কী হয়, বিসিবি মুস্তাফিজকে এনসিও দেয় কিনা ছাড়ে কিনা, এখন পুরোপুরি ডিপেন্ড করতেছে বিসিবির উপর। So let's wait and see. সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।